নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি যাকে নিয়ে ভিডিও করবো সেই প্রসঙ্গে তো আসছি, তার আগে একটু ছোট্ট করে বলে নিই। তো আমাদের ওই দুর্গাপুরে একটা ফাটাকেষ্ট ঝি আছে না, আমাদের দুর্গাপুরে একটা ফাটাকেষ্ট ঝি, আরে তোর চ্যানেলটা কোথায় গেল? কারোর হিম্মত নেই না, কারোর হিম্মত নেই, তো বন্ধ করে রেখেছে তো, তুই দিতে পারছিস না তোরে ফাটাকেষ্ট ঝি। এই আমার বাড়িতে একটা লোকের দরকার আছে, চলে আসিস, কাজটা করে দিয়ে যাস, বুঝলি ফাটাকেষ্ট ঝি। আর তুই কি বলছিস রে, আমি ওই নেংটিকে নিয়ে বলেছি তাও তোর জ্বালা। ও মা, মানে তুইও নেংটির দলে পড়িস? ও বাবা, এটা তো জানা ছিল না। ঠিক আছে, তোকে নেংটিই বলবো এবার থেকে, দুর্গাপুরের নেংটি, তাই তো? হুম, এবার থেকে দুর্গাপুরের নেংটি বলবো, ফাটাকেষ্ট নেংটি বলবো। তুই যখন এতই পছন্দ নেংটিটা, তো তুই আমাকেও নেংটি লাগিয়ে দিয়েছিস। <laughs> তোর মতো তার ফাটা জিন্স পরি না, না ফাটা জিন্স ছেলের, তাও আবার ছেলের জিন্স পরে। ও মাই গড। এই তোর বড় চ্যানেলটা কোথায় গেল রে? এই ফাটাকেষ্ট জি বল, তোর দুর্গাপুরের ফাটাকেষ্ট জি বল, নেংটি জি বল। তোর তুই হচ্ছিস নেংটি ঝি, তুই লেভেলটাও নেংটি, তোকে দেখতেও সরি নেংটি নয় ঝি, তো দেখতেও ঝি এর মতো, তোর আচার ব্যবহারও ঝিয়ের মতো। আর বসে বসে তো এখানে কিস্তি কেউরি করে ভিডিও করছিস। এখন ওই ছোটো চ্যানেলটা থেকে কেন ওখানে আবার আগের লোগোটা লাগিয়ে দিয়ে মানুষকে কি তুই বোকা ভেবেছিস কি রে? আরে ফাটাকেষ্ট, এই ফাটাকেষ্ট, চল ফট। আ ও আরেকটা কথা বলেছি, আমি লিখেছিলাম তোকে, তো তুই এতই যখন তোর আপত্তি যে ওই ওই নেংটি খেয়া যে আছে না, নেংটি খেয়ার ছেলের সাথে নেংটি আর একটা নেংটি যেটা আছে ওই যে ওইখানকার, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওই নেংটিটার মেয়ের বিয়ে দিতে বলছি, তোর খুব আপত্তি না? তাহলে তোর ছেলের সাথে, তোর ছেলের সাথে দিয়ে দে। তোর ওই যে বউ খেদানো যে ছেলেটা আছে না, বউকে বউকে বউ যে মুখ জোড়া পায়ে লাথি মেরে বেরিয়ে গেছে, আর বউকে মারার চক্রান্ত করে তুই মার্ডার করে দেওয়ার চক্রান্ত করে তুই বউটা বাড়ি থেকে বেরিয়ে গেছে, নাহলে তুই মেরেই দিতিস, নাহলে তো বেরিয়েই দিতিস, তুই যা খতরনাক, বুঝতে পেরেছিস? তো সেই ছেলেটা যেটা যার তোর বৌমা মুখে জোড়া লাথি মেরে বেরিয়ে গেছে, সেই ছেলেটার সাথে দিয়ে দে, বুঝতে পেরেছিস? তোর যখন কেয়ার ওই কেয়ার না খেয়ার ইয়ের কথা, ছেলের এত আপত্তি তোর, তাহলে তোর ছেলের সাথে দিয়ে দে। আমার ছেলের কথা ভাবিস না, আমার ছেলে এখনও বিয়ের বয়স হয়নি, বুঝতে পেরেছিস? আর যদি বলিস আমার বড় ছেলে, বড় ছেলেকে কী বলবো আর কি বলবো আর, ওকে ওর সাথে ভগবানের বিয়ে দিয়েছি, বুঝেছিস? হ্যাঁ কিরে ফাটাকেষ্ট নেই, ওর সাথে আমি ভগবানের বিয়ে দিয়ে দিয়েছি অনেক দিন আগে, ভগবানও থাকবে, বুঝতে পেরেছিস? তোর ছেলের সাথে দে তো ভগবানের বিয়ে, দেখি দে। তোরা তো মানুষ খুঁজবি, মেয়ে খুঁজবি, তো আমি মেয়ে জোগাড় করে দিলাম। তুই একটা ঝি নেংটি আরও একটা ন্যাংটারও নেংটি, তো দুই নেংটিতে ভালোই মিল হবে না তোদের? হ্যাঁ, নাহলে আরেকটাও আছে, আরেকটাও আছে, ওইটা ওই যে ওই যে ওই যে বুঝতে পেরেছিস? পাখিওয়ালার বউ, হ্যাঁ পাখিওয়ালার বউয়ের যে একটা আছে না বাড়িতে, ওটার সাথেও দিতে পারে। ও ওটা তো মেয়ে, সরি সরি, ওটার সাথে আবার ওই ওই নেংটির ছেলেটা ভালো মানাবে। তোর যখন আপত্তি যে এর সাথে ওর ছেলেটাকে বলেছি, যখন তোর আপত্তি হচ্ছে, তো এক কাজ কর, ওই যেটা আছে পাখিওয়ালার, পাখিওয়ালার যে নেংটিটা আছে না, সে তার যে মেয়েটার সাথে ওই খেয়া নেংটির ছেলের ভালোই মানাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ চল, তোদের দেখ ঠিকঠাক করে দিলাম, সব নেংটিদের সাথে মিলমাল একদম খাপে খাপে পঞ্চুর বাপ করে দিয়েছি, ঠিক আছে? চল ফোট তুই এবার, আর পারলে আমার বাড়িতে এসে ঝাড়ু পোছাটা করে দিয়ে যাস, আমি লোক নেবো, আমার আর একটা লোক লাগবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ ফাটাকেষ্ট দুর্গাপুরের, হ্যাঁ চল।
তো এবার আসি আমি আমাদের নাটি বা সন্দীপের প্রাক্তনকে নিয়ে কিছু কথা বলতে। তো সন্দীপের প্রাক্তনের একটা ভিডিও দেখলাম, কালকে সন্দীপের ভিডিও দেখলাম একটা, সেটাতে সন্দীপ বলেছে যে ওর কিছু রিভিল করবে। তো আমি সীমার ভিডিও দেখলাম, সেখানে সীমা একটু আপত্তি জানিয়েছে যে কেন সন্দীপ ওগুলো রিভিল করছে না, তাহলে কি সন্দীপ মনে মনে চায় কি নাটি আসুক, এরকম কিছু একটা বুঝলাম ওর ভিডিও থেকে। তো আমি এটা জানি, এই সীমা যবে থেকে ওদের বাড়ি গেছে, সীমার ভিডিও থেকেই আমি জানতে পেরেছি যে সন্দীপরা ফ্যামিলিটা ঠিক কেমন। ওরা মান সম্মানটাকে ভীষণ প্রায়োরিটি দেয়, ভীষণ প্রায়োরিটি দেয়। এটা ওভার অল বহুত মানুষরাই এটাই করে থাকে। আবার অনেকরা একটু কম প্রায়োরিটি দেয় মান সম্মানটাকে, ওরা অনেকের ভিউজের উপর প্রায়োরিটি বেশি দেয়। তো এক একজন পরিবারের কালচার এক এক রকমের হয়। তো সেই জন্যে সন্দীপ আমার মনে হলো যে যে ভিডিওটা প্রথম করেছিল ওর, যেটা সবাই বলেছিল বিক্রি বিক্রি, ওটা একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরই করেছিল। তার অনেক দিন আগে থেকেই ও অনেক কিছু লক্ষ্য করেছিল এবং হাতে নাতে সেদিন ধরা পড়েছে। এবং ধরা পড়ার পর তখন ওই ভিডিওটা করতে বাধ্য হয়, যখন ও বেরিয়ে গেল তখন, যাতে যেহেতু ওর বাবা পুলিশের চাকর, তাই না, যেহেতু ওর বাবা পুলিশের চাকর, তো সেই চাকর যদি আবার কিছু করে ফেলে, তো অনেকেই তো অনেকের পজিশন মানে কর্মস্থলের পজিশনকে মিসইউজ করে, যেটা এই নাটির বাবা করে আসছে এখনও, সে মিসইউজ করার ভয়ে যাতে ও ভিডিওটা করেছিল। তো যাই হোক, ওভারঅল যেটা সামনে আসছে, যে যেটা সামনে আসছে সেটা হচ্ছে যে আমাদের সন্দীপ কলগুলো রিভিল করছে না কেন? অনেক মানুষ ওয়েট করে আছে, ও এখনও ভাবছে, কি ভাবছে কি ভাবছে যে ও একটা পরের বাড়ির মেয়ে আর একটা যদি মেয়ে নিয়ে আসে, সেই মেয়েটা আমাদের কৃষাণুকে কতটা ভালোবাসবে, না ওই যে লুচ্চার লাফাঙ্গা চোর ডাকাতরা যেটাকে ধরেছে মধু মাতালটাকে, ওর প্রাক্তন, সে তার দ্বারাও ভালো থাকবে? থাকতে পারে না, না কখনোই। সৎ সৎই হয়, খুব ভালো ভাগ্য হলে সৎ মায়েরা একটু হয়তো ভালোবাসে, এটা হয় খুব কম, খুব কম। এটা একটা সত্যি ভাবনার বিষয়, সত্যি একটা ভাবনার বিষয়। ওই লুচ্চার লাফাঙ্গা যে ছেলেকে আনতে বারণ করেছে এক নম্বর, আর এই লুচ্চা লাফাঙ্গা মা যে এক বছর ছেলেকে না দেখে ফুর্তি করে গেছে, সেই মায়ের কাছে কারা বলছেন আপনারা যে এই মায়ের কাছে আর ওই সৎ সৎ ছেলেটার কাছে, ওই চোর ছেলেটার কাছে এই কৃষাণু ভালো থাকবে? হতেই পারে না, হতেই পারে না। আর এটাও আমরা গ্যারান্টি দিতে পারি না যে সন্দীপ যদি কোনো জীবনসাথী জীবনে আনে, সেইখানে সেই মেয়েটা কৃষাণুকে নিজের সন্তানের মতো ভালোবাসবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতেও পারি না, ভাবতেও পারি না। সবটাই সন্দীপের নসিব এবং কৃষাণুর নসিব, তাই না? তো আমার মতে কৃষাণুর যদি ভালো আমরা চাই, তাহলে আমি সন্দীপকে বলবো, আমি আগেও একটা ভিডিওতে বলেছি, ও যত তাড়াতাড়ি সম্ভব ও যেন কৃষাণুকে একটা ভালো হোস্টেলে রাখার ব্যবস্থা করে। হোস্টেলে থাকলে খুব ভালো মানুষও হয়ে যায় এবং অনেক এটিকেটস, অনেক ম্যানার্স, অনেক কিছু শিখে যাবে আর খুব ভালো মানুষ হবে। পয়সা কড়ি তো অভাব নেই, পয়সা কড়ি যেটা যা সন্দীপের আছে ওকে খুব ভালোভাবে মানুষ করতে পারবে। আর এক নম্বর, দ্বিতীয়ত যদি ও জীবনসাথী আনতেও চায় তাতেও কোনো বাধা বিপত্তি আসবে না যদি ওকে হোস্টেলে দেয়। ইভেন যদি আমি একটু একটু ভবিষ্যতের কথা বলে রাখি, যদি সন্দীপের সবটাই যদি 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 নতুন কোনো জীবনসাথী আসে এবং সেই ঘরে যদি কোনো বাচ্চা আসে তাকেও যেন হোস্টেলে রেখে মানুষ করা হয়, এই এই বয়সটা পর্যন্ত রেখে তারপরে হোস্টেল, তাহলে কিন্তু কোনো ভেদ বিবাদ হবে না। কৃষাণুর মনে কখনোই আসবে না যে আমার বাবা তাকে বাড়িতে রেখে মানুষ করেছে, আমাকে হোস্টেলে দিয়েছে। এইটা যদি করতে পারে তবে গিয়ে একটা পথ খোলা যেতে পারে। যে অন্য একটা মেয়েকে যদি ও বিয়ে করে তাহলে কিন্তু একটা পথ পথ মসৃণভাবে নিয়ে যেতে পারবে। আর যদি এই ছেলে এই ছেলেকে আর মেয়েকে মানে যদি বিয়ে হয়, যদি বাচ্চা হয়, সবটাই যদি, তাহলে ওকে যদি বাড়িতে থেকে মানুষ করে তাহলে কিন্তু কৃষাণুর মনের মধ্যে একটা কোথাও কোনো এক চাপ হলেও আসতে পারে যে বাবা আমাকে হস্টেলে দিয়ে দিল, তাকে দিল না। সবটাই কিন্তু ইন্ট্রোস্পেক্ট করছি আমি। তো এই একটা রাস্তা আমি সন্দীপকে বাতলে দিলাম। আর আসলো নাটি আসার কথা, এটা যদি সন্দীপ ভাবে যদি নাটি আসে তাহলে তো আমাদের কিছু বলার নেই। সবার প্রথমে যদি ও সংসার করতে পারে, সন্দীপ যদি সবটা মেনে নেয়, আর যদি ও সংসার করতে পারে, ভেরি গুড, খুব ভালো, তাতে তো মানে কিষাণুর জন্য আরও ভালো। বাট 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 এই মেয়ে কি আসবে? একদম প্রথমে সন্দীপ কিন্তু ডেকেছিল, তখন যখন আসেনি, এখন কি ও আসবে? আর সন্দীপের ডাকাটা কি ঠিক হবে? হ্যাঁ মানছি ছেলের দিকে তাকিয়ে, সন্তানের দিকে তাকিয়ে বাবা মায়েরা অনেক কিছু করে, বাট আমি শুধু বলবো বাবাই কি সব করবে? সন্তানের মুখের দিকে তাকিয়ে মায়ের কি কোনো কর্তব্য নেই? আমরা তো জানি মায়ের কর্তব্যটা বেশি হয়, একটু মারা সন্তানের দিকে ঘেঁষাটা বেশি হয়, বাবাদের প্রকাশ করাটা কম হয়। বাবারা সব বাবা মা ইকুয়াল ভালোবাসে সন্তানকে, কোনো দিকে আমি এক এক পার্সেন্টও বেশি কম বলতে পারবো না। বাবা মা একদম সমানভাবে থাকে সন্তানের কাছে, বাট তবুও মানে মায়ের জায়গাটা, মা একটু বেশি মমতাময়ী হয় সন্তানের প্রতি। তো মা কোনো স্যাক্রিফাইসই করছে না, সবটাই কি সন্দীপ ভাববে? ছেলের কথা সন্দীপ ভেবে বুকে পাথর চাপা দিয়ে বউকে মেনে নেওয়া যদি হয়, যদি সীমা যেটা ইন্টারস্পেক্ট করছে, সীমা যেটা একটা কল্পনাতে বা ভাবনাতে এনেছে, ওর মনে উৎপত্তি হয়েছে কথাগুলো যে এটা হতে পারে, এটা হচ্ছে, কি ভাবছে সন্দীপ, সেই জন্য হয়তো রিভিল করছে না। মেবি হতেও পারে, হতেও পারে, কারণ সন্দীপদের ফ্যামিলি আর এইদিকে এই পরকীয়া করা এই সন্দীপের প্রাক্তনের ফ্যামিলি কালচার টোটালি ডিফারেন্ট, ওটা টোটালি ডিফারেন্ট। কারণ এদের বাড়ির কালচারের সাথে ওদের বাড়ির কালচার একদমই মানে না। এরা পাড়ার লোক কী ভাববে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এইসব ভেবেই কিন্তু এরা সমাজের সামাজিকতা মেনে চলে। আর এদের মধ্যে এই নাটিদের পরিবারে সামাজিকতার কোনো লেশমাত্র নেই। ওরা নিজেদের প্রায়োরিটি, নিজেদের ভালো থাকা, নিজেরা খুশিতে থাকা, নিজেরা নোংরা করা। ওদের বাড়িতে দেখলে তো শুনলাম তো, জানি না কতটা সত্যি, যে ওর বাবাও এইসব পরকীয়া করেছে, ওর মাও করেছে, আর এইদিকে মেয়েও করছে। তো এদের বাড়িতে এই পরকীয়া করা, নোংরামি করা, এই ছেলে ধরে চলে যাওয়া, ওই মেয়ে ধরে চলে যাওয়া, এদের বাড়িতে কোনো ম্যাটারই করে না। তো এরা বুক ফুলিয়ে চুরি নোংরামি করে বুক ফুলিয়ে এরা রাস্তায় চলতে পারে। এরা হচ্ছে সমাজের দোকান কাটা জন্তু, এরা হচ্ছে সমাজের দোকান কাটা জন্তু। কিন্তু সন্দীপদের মধ্যে একটা মান সম্মান বলে জিনিস আছে, সেই জন্য ও অনেক ধেমে চেপে বলে। তাও লোকে এখানে যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা সন্দীপের বিক্রি করা, বিক্রি করা, বিক্রি করা, কিছুই বিক্রি করেনি সন্দীপ এখনো। সন্দীপ তো কিছুই বিক্রি করেনি, একবার শুধু একটা ভিডিও করে বলেছে। তো এটা অনেকে যারা বলছে ওকে বিক্রি করেছে কেন, এটা কি মেনে নেওয়া যেত না? তাহলে সন্দীপের কি করা উচিত ছিল? যারা এগুলো ভিডিও করে যে সামান্য একটা ভুলের জন্য নাকি সংসারটা নষ্ট হয়ে গেল। তাহলে কি চেয়েছিল যে ও ঘরে একবার সন্দীপকেও রাখবে আবার ওই দিকেও থাকবে? কি গ্যারান্টি ছিল যে সন্দীপের সাথে থাকা অবস্থায় যে ওর সাথে ও নোংরা কাজ করবে না? কোনো গ্যারান্টি ছিল? এই তো বাপের বাড়ি পাড়াতেই থাকে, বাপের বাড়ি যাওয়ার এত হুজ্জুতি, বাপের বাড়িতে থাকবো, বাপের বাড়িতে যাবো, এই জন্য মন ভরে বাপ একদম ছেড়ে দিয়ে জন্মের মতো বাপের বাড়ি চলে এসেছে, একদম জন্মের মতো বাপের বাড়ি চলে এসেছে। বাপের বাড়ি থাকার মানে আর শেষ হবে না ওর, ও যতই ফ্ল্যাট ভাড়া নিক আর যতই ফ্ল্যাট সাজাক, হুম, আর অজস্র পয়সা খরচা করে, যেহেতু সন্দীপ বাড়িঘর সাজাচ্ছে সেহেতু ও অজস্র পয়সা খরচা করে, আসলে মানুষকে বুদ্ধু বানানোর পয়সা তো গায়ে লাগে না, বুঝতে পেরেছো? খেটে অর্জন করা তো নয় না, গায়ে গতরে খেটে অর্জন করা, মানুষ শিক্ষা নিয়ে সেই শিক্ষা কাজে লাগিয়ে বাইরে বেরিয়ে দশটা পাঁচটা ডিউটি করে এসে সংসার সামলানো যেসব মহিলারা করে, সেসব মহিলারা জানে পয়সার কি মূল্য। আর এইসব মহিলারা যারা একটা ক্যামেরা কিনেছে, ক্যামেরা কিনে ধরে আমি এই করছি, আমি এই খাচ্ছি, আমি আইসক্রিম খাচ্ছি, আমি ওই খাচ্ছি, আর কটা ওই জিনিস কিনেছি, এই দেখো চুড়িদার কিনেছি, ওই করেছি, ওই করেছি, সেই করেছি, একটু কড়াইয়ের খুন্তি নাড়ছি, একটু চা বানাচ্ছি, একটু চা খাচ্ছি, এই বিড়াল দেখাচ্ছি, সাপ দেখাচ্ছি, ব্যাস এইসব দেখিয়ে, হ্যাঁ, তাও একদিন পর একদিন প্রতিদিন দেয় না, হ্যাঁ, তো এটা ওর নিজস্ব পার্সোনাল মানে চাওয়া পাওয়া থেকে ওই একদিন ছাড়া একদিনটা হয় আর কি। তো এইসব দেখিয়ে যদি মানুষ লক্ষ লক্ষ টাকা বা হাজার হাজার টাকা রোজগার করতে পারে, তো এই টাকার মূল্য কারা দেয় বলো? গায়ে গতরে মানে রক্ত জল করা পয়সা বলি না আমরা, রক্ত জল করা পয়সা, পয়সা আর্নিং করতে, এই যে ইউটিউব থেকে আমরা আর্নিং করছি, কন্ট্রোভার্সি করছি, এই করছি, সেই করছি, কন্ট্রোভার্সি করতেও কিন্তু আমাদের প্রত্যেকের ভিডিও টাইম মতো দেখতে হয়, খুঁটিনাটি দেখে বুঝে মাথায় ব্রেন খাটিয়ে তারপর করতে হয়। ব্লগ করাটা, এডিটিং করাটা একটু কঠিন, বাট শুধু ক্যামেরা ধরে ধরে ইয়েগুলো নাও, তোমাদের যেগুলো আমরা নিই, শর্টগুলো নিই, সেগুলো নাও, একসাথে জুড়ে দাও, তারপরেই হয়ে গেল ব্লগ, তাই না? একটা ব্লগে কিছু শিক্ষণীয় কিছু দেখতে পাই আমরা, একটা শেখার। সন্দীপের ভিডিও দেখে আমরা কি দেখতে পাই যে একটা বাবা সিঙ্গেল ফাদার হয়ে পর মা পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়া মা মায়ের ছেলেকে, মানে ওরও ছেলে, সেই ছেলেকে বাবার ভালোবাসা মায়ের ভালোবাসা দিয়ে একটা সিঙ্গেল ফাদার কীভাবে ছেলেটাকে মানুষ করে তুলছে, আর ওদিকে মা, এদিকে বাবা এদিকে ছেলেকে ইয়ে শেখাচ্ছে, পড়াশোনা শেখাচ্ছে, যেই সময়টা খুব কঠিন, একটা ছোট্ট বাচ্চাকে গড়ে তোলা সব থেকে কঠিন, একটা বড় বাচ্চাকে পড়া শেখানো অনেক সহজ, কিন্তু একটা ছোট বাচ্চাকে অ আ ক খ থেকে শেখানো, লেটারগুলো চেনানো, তাকে শব্দ শেখানো, তাকে বাক্য শেখানো প্রচণ্ড টাফ, প্রচণ্ড টাফ। আর বাবারা এগুলো দেখেই না ম্যাক্সিমাম, কারণ আমরাও তো সংসার করেছি, আমরাও তো ছেলে মেয়ে মানুষ করেছি, হ্যাঁ, তো বাবারা এইসব দেখেই না, বাবারা কর্মজীবনে কর্মতে ব্যস্ত থাকে, ওরা ইনকাম করে, হ্যাঁ কোন ক্লাসে পড়ছে কি পড়ছে ম্যাক্সিমাম অনেকেই, আবার অনেকের বাবারা অনেক খেয়াল খেয়াল রাখে। তো আমি অনেকের বাবা, বেশিরভাগ পুরুষদের কথা বলছি, তো এগুলো মায়েরাই টেক কেয়ার করে, এই পেরেন্টস মিটিং বলো, এই স্কুলে যাওয়া বলো, এই বলো, সব মায়েরা করে। তো এইখানে এখানে আমি সন্দীপকে কি দেখছি, সব সময় ছেলেটার প্রতি সব সময় ছেলেকে নজর রাখছে, প্লাস ও নিজের জব যেটা এই ওয়াইটিতে এগুলো করা, ব্লগ করা, সাথে মাকে হেল্প করা, বাবাকে হেল্প করা, তারপরে ছেলেকে দেখা, সবটাই তো করছে, সবটাই করছে। তাহলে এখান থেকে আমাদের শেখার বিষয় আছে যে একটা মানুষ এত একটা ওর বিপদ, যে এখন যেই সিচুয়েশন ওর চলছে জীবনে, লাইফের উপর দিয়ে একটা মানসিক প্রেশার, সেটা হচ্ছে সব থেকে খতরনাক। একটা মানসিক প্রেশার নিয়েও ও কিন্তু সুন্দরভাবে ব্লগ দিচ্ছে, সুন্দরভাবে ঘরের কাজ করে যাচ্ছে, সাথে কিন্তু ব্রেনে সবসময় একটা মানসিক প্রেশার চলছে। আর তার মায়ের কি হচ্ছে, বাচ্চার মায়ের কি হচ্ছে, বাচ্চার মা কোনো মানসিক প্রেশার নেই, মাঝে মাঝে একটা ছেলে জামা কিনছে, মাঝে মাঝে বলছে আমি একটু সোনা কিনেছি, যে সোনাগুলো ওখান থেকে চুরি করে নিয়ে এসেছিলো। আজকে জানতে পারলাম সন্দীপের ভিডিও থেকে যে বাচ্চার হারটাও নিয়ে চলে এসেছে, যে কোনো একজন ব্যক্তি ওদেরকে একটা সুন্দর গণেশ ঠাকুর একটা কিষাণুকে দিয়েছিল সোনার হার, সেই হারটাও নাকি নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আর ছেলে ছেলের জন্য নাকি গয়না কিনেছে, কিন্তু দেখাতে পারলো না, দেখাতে পারলো না। আর ওই যে ফটোটা নিয়ে এসছে, ওই ফটোটা দেখে দেখেই সারা জীবন কাটবে। এটা আরেকজনও বলেছে, দেখলাম, আমিও বলেছি, আগেও বলেছি, আজও বলছি। ওই ছেলের জীবন, ছেলের ফটো দেখেই হয়তো জীবনটা কাটাতে হবে। এরপরে যদি ওরা নিজেরা নিজেরা ঠিক করে নেয় যে সন্দীপ সব কিছু মেনে নেবে, নিয়ে ছেলের জন্যে যদি এই তরফ দু তরফ থেকেই যদি ব্যাপারটা আসে যে চলো আমি ছেলের জন্য তোমার কাছে ফিরিয়ে যেতে চাই, আর ও যদি বলে আমিও ছেলের জন্য তোমাকে ফিরিয়ে নিতে চাই, এটা যদি দুজনা কন্ট্যাক্ট করে করে নেয় তো ভালো, আমাদের কোনো আপত্তি নেই। মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, তাই না? মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। তো যদি সব কিছু মেনে নিয়ে করে তো আমাদের কিচ্ছু বলার নেই। যেমন ম্যান্ডি করছে, আজকে সোমনাথ সব মেনে নিয়েছে বলে তো আর কোনো ব্যাপার নেই, করছে বাচ্চাটার জন্য করছে, বাট স্ট্যাম্প তো পড়েই গেছে, ওখান ওটা থেকে কেউ হাঁটাতে পারবে না। ওই যে স্ট্যাম্প পড়ে গেছে, পরকীয়ার স্ট্যাম্প পড়ে গেছে, আজকে ম্যান্ডি কান্নাকাটি করছে ওকে নিয়ে যে এত নোংরা কথা বলছে লোকে, ও নিতে পারছে না। সেম জিনিস এই নাটির সাথেও হবে, চাই ও সন্দীপের কাছে যাক আর চাই না যাক, সারা জীবন পরকীয়ার তকমা, এইরকম লোকের বিধানও কথা শুনতে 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 ওকে জীবনটা যতদিন ওয়াইটিতে থাকবে ততদিন ওকে শুনতে হবে। কারণ যার হাত ধরেছে সে তো রোজগার করে তাকে খাওয়াবে না। আমাদের রীতি রেওয়াজ কি, আমাদের মনুষ্য জীবনের রীতি রেওয়াজটা কি, যে হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ডরা কর্ম করবে, বধূরা মানে ওয়াইফরা বাড়িতে বাচ্চা দেখবে, বাচ্চা সংসার রান্না বান্না এই সংসারটা ওয়াইফরা দেখবে। এখনকার মেয়েরা সবাই চাকরি করছে, সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা, চাকরি করছে প্লাস ঘর সামলাচ্ছে, দুটোই করছে মহিলারা। তো মহিলারা আরও বেশি কর্মঠ পুরুষদের থেকে, আর পুরুষরা শুধু বাইরের কর্মজীবনটা সামলায়। ভগবান পুরুষদের ওইভাবেই তৈরি করেছে। বাট এখন মেয়েরা করছে, মেয়েদের ক্যাপাবিলিটি অনেক বেশি ছেলেদের থেকে, ধৈর্য, কাজের কাজ করার ক্ষমতা এগুলো মেয়েদের বেশি, সেজন্য মেয়েরা পেরে নেয়। কিন্তু একটা ছেলে বাইরে, হ্যাঁ, সকালে বেরিয়ে রাত্রে ঢুকে তারপরে রান্না করা, খাওয়ানো, বাচ্চাকে দেখা, এটা একটা ছেলের পক্ষে সম্ভব না। যেহেতু সন্দীপ বাড়িতে থেকে কাজটা করতে পারে সেই জন্য ছেলেকে দেখতে পারে। বাট যদি ও আজকে বাইরে কোনো চাকরি করতে যেত তাহলে পুরো লোডটা কিন্তু ওর বৃদ্ধ বাবা মায়ের উপর পড়তো। কারণ মা তো নিয়ে যায়নি ছেলেকে, আর নেওয়ার চেষ্টাও করেনি, আর কোনোদিন জানানো দেয়নি যে আমার ছেলেকে একটু দেখতে ইচ্ছা করছে বা আমি নিতে চাই। যেগুলো করছে সব ভুয়ো, যেগুলো করছে সব ভুয়ো, যে ফটো দেখাচ্ছে না এটাও ভুয়ো, এটাও ভুয়ো। আর ছেলেকে নিয়ে গেলে ভালো কোনোদিন থাকবে না। আর এখানে সন্দীপ বিয়ে করলে সেখানেও ভালো থাকবে কিনা আমাদের কোনো গ্যারান্টি নেই, আমরা দিতে পারি না, দিতে পারি না, কেউ গ্যারান্টি দিতে পারি না। অতএব যেটা ভগবান লিখে রেখেছে ওদের জীবনে, জানি না কোনটা হবে, যেটা ভগবান ওদের দিয়ে করাবে সেটাই হবে এবং সেটাই আমাদের মেনে নিতে হবে। এবং ভাববো ভগবান সেটাই করেছে যেটা বাচ্চাটার জন্য ভালো হবে, যেটা ওই বাচ্চাটার জন্য ভালো হবে, চাহে ওর নতুন মা আর চাহে ওর নিজের মা, কোনটা ওর জন্য ভালো হবে সেটা ঈশ্বর ওদের মাথায় ওদের দিয়েই করাবে যা করানোর। আর চাই ছাড়াছাড়ি, চাই ডিভোর্স, চাই এর বাড়িতে নতুন বউ আসুক, ওর তো নিয়েই নিয়েছে, একটা ল্যাটাকে ধরে নিয়েছে, তো কোনটা হবে, কোনটা কিষাণুর জন্য ভালো হবে সেইটা ঈশ্বর ঠিক করবে, ঈশ্বর ঠিক করবে। যেটাই হবে ভাববো কিষাণুর জন্য সেটাই ভালো হয়েছে। আর যদি আমি যেটা বললাম, যেটা প্রথমেই বললাম, যদি ভগবান এটা দেখায় যে তোমার প্রাক্তন স্ত্রী তোমার কাছে আসতে চায় না, চায় তো নাই, তোমরা আমি তো দেখেই নিয়েছি আগে, চায় আসতে চায়নি কারণ ওখানে বেশি বেশি সুখ পেয়েছে হয়তো, বেশি লিবার্টি পেয়েছে হয়তো, তো ভালো, ও যদি ওখানে সুখী থাকে তো খুব ভালো, তুমি তোমার মতো জীবনটা এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমি যেটা বললাম ওইটাই করবে, যাতে করে কিষাণুর মনে যেন কখনোই সেটা আসে না যে আমাকে একটু আলাদাভাবে বাবা দেখছে।
ঠিক আছে? আমাকে একটু আলাদাভাবে বাবা দেখছে, তো ওকেও হোস্টেলে দেবে। নেক্সট জেনারেশন যদি কেউ আসে তাকেও হোস্টেলে দিয়েই মানুষ করবে। এটুকুই আমার তোমাকে বলার। তো চলো, যা হবে তা ভালোর জন্যই হয়। আমি সব সময় বলি, যা হবে সব সময় বলি, যা ভগবান করে ঘটায় সবটাই ভালোর জন্য হয়, সবটাই ভালোর জন্য হয়, চাই খারাপ হয়। বলে না মানুষ যখন একজন মানুষকে নিয়ে চলে যায় উপরে একদম, তো আমরা তখন ভগবানের উপর আস্থা হারিয়ে ফেলি, ভগবান এটা কি করলো, ভগবান এটা কি করলো, এটা হতে পারে না, এটা কেন করলো। কিন্তু না, ভগবানের খাতায় লেখা আছে তার যাওয়ার টাইম হয়ে গেছে, সে চলে গেছে এবং যেটা তাকে যেতে হবে, যেতে হবে। ওই জন্য আমি বিশেষ করে মনে করি আমার সাথে যাই হয়, যেটাই হয়, চাই খারাপ হোক চাই ভালো হোক, যেটাই হয় আমি সব সময় মেনে নিই যে ভগবান আমার ভালোর জন্যই করেছে, এবং তোমরাও এটা মেনে নেবে, তাতে করে ভালোই হবে, মনে ওই ইয়েটা আক্ষেপটা থাকে না, যা হবে ভালোর জন্যই হবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং সাব করে পাশে থেকো। Tata, bye bye.